আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর গোলাম কি আল্লাহ রাব্বুল আলামিন হযরতে সাইয়্যিদানা জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল চারজন জলিল কদর, চারজন মর্যাদাবান ফেরেশতাদের চাইতেও বেশি মর্যাদা দিয়া আল্লাহর জান্নাতে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুগণ, তাহলে কোরআনের মাহফিলে আসা এটা সওয়াবের কাজ নাকি গুনাহের কাজ?
সওয়াবের কাজ।
শুধু কি সওয়াব? এতটুকু হয়তোবা আপনাদের বোধগম্য হয়েছে, যেটা এমন একটা কোরআনের মাহফিল আপনারা আসতে পেরেছেন যে কোরআনের মাহফিলের দুটো কথা শুনে যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারজন মর্যাদাবান ফেরেশতার চাইতেও বেশি মর্যাদা দিয়া আল্লাহর জান্নাতের মধ্যে আপনাদেরকে জায়গা করে দিবে। কিন্তু আজকে এত বড় মর্যাদার মাহফিল লোক কোথায়? মনে হয় এখানে হিন্দু অধ্যুষিত এলাকা, হ্যাঁ, তাহলে বাড়িঘর এখানে কম।
শীতের মধ্যে ঘুমায় কম্বল গাতে।
কিন্তু আমার মনে হয় আজকে যদি কোরআনের মাহফিল না হয়ে মমতা যদি জেলে না থাকতো, যদি গানের আসরে আসতো, মনে হয় এর সাথে লোক চার ভাগের এক ভাগ কম হইতো,
বেশি হইতো,
হ্যাঁ, আরো বেশি তো বলেন, সবগুলা হিন্দু আসতো, মুসলমান।
জায়গা থাকতো না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান দিয়ে বর্ণনা করেছেন, কোন আল্লাহর গোলাম যদি কোন গানের আসরে যায়, সে গানে মগ্ন হয়ে মাথা ঝুলায়, হাত নাড়ায়, পা নাড়ায়, আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর গোলামটার নামটা মুমিনের দপ্তর থেকে কেটে আল্লাহ কমিনের দপ্তরে আল্লাহ লিখে দেন।
নাউজুবিল্লাহ।
প্রাণের বন্ধুগণ, এবার আপনারা বলেন, তাহলে কি মুমিন কোনোদিন গানের আসরে আসবে নাকি কমিন বেঈমান কাফের?
সুতরাং এই কথাটাকে আমার বানানো? নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান দিয়ে কথা বর্ণনা করেছেন। সুতরাং আমরা আজকে থেকে সিদ্ধান্তে উপনীত হতে পারে কিনা যে আল্লাহর কসম করে বলি, যতদিন জীবিত থাকবো কশিন কালেও কোনোদিন গানের আসরে যাব না, এমনটি আমরা কমিটমেন্ট আজকের এই মাহফিল দিয়ে করতে পারবো নাকি?
পারবো
পারবো? সবাই পারবো? এটা তাকবীর দেওয়া, লিল্লাহ তাকবীর, হাত তুলে বলেন লিল্লাহ তাকবীর।
ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করেন, আল্লাহ মঞ্জুর করেন। প্রিয় ভাই সব, তবে অতীব দুঃখের সাথে বলতে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে বানালেন, সেই রবের কোরআন থেকে আজকের আলোচনা হবে, ঠিক কিনা বলেন? অথচ গোটা প্যান্ডেল কানায় কানায় ভরপুর হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ পাক এই জন্য গোটা মানব জাতিকে লক্ষ্য করে সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে বর্ণনা করেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা মানব জাতি তোমাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটু অবগত করে দেই। ও গোলাম, তোমাদেরকে আমি আল্লাহ এত সুন্দর করে বানালাম, এত সুন্দর করে তোমাদেরকে সৃষ্টি করলাম, এত সুন্দর নিয়ামত তোমাদেরকে দিলাম, চোখ দিলাম, কান দিলাম, নাক দিলাম, মুখ দিলাম, এত সুন্দর করে তোমাদেরকে বানালাম, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। কিন্তু আজকে কোথায় তোমরা আমার গোলামি করো না, আমাকে ভুলে যাও। একটা বারে কি অনুধাবন হলো না তোমাদেরকে এত সুন্দর করে আমি বানালাম, আর কিছুদিন তোমাদেরকে অবকাশ দিব দুনিয়াতে থাকার জন্যে, এরপরে আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া থেকে নিয়ে যাব কবর জগতে।
কবর জগতে কিছুদিন রাখবো, এরপরে হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে সেই দিন তোমরা আমার সামনে দণ্ডায়মান হবে। ও গোলাম, আমার কাছে যদি তোমাদের সর্বশেষ ফিরে যেতে হয় তাহলে আমার গোলামি না করে তোমরা কিভাবে দুনিয়ার জন্য পাগল হয়ে গেলে? কে বলেছেন এই কথা? জোরে বলেন। আল্লাহ বলেছেন। আল্লাহ কি গোটা কোরআনের কোন জায়গাতে কি মিথ্যা বলছেন নাকি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও আল্লাহর গোলাম, হে মানব জাতি, তোমাদেরকে কোন বস্তু তোমাদেরকে ধোঁকা দিল যার কারণে তোমরা দুনিয়ার সামান্যতম নিয়ামত পেয়ে দুনিয়ার জন্য পাগল হয়ে গেলে, আমারে তোমরা ভুলে গেলে। আহারে, একটা বারও কি চিন্তা করলে না দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকা যাবে না। এমন একটা সময় আসবে তোমাদেরকে আমি আল্লাহ যখন ডাক দিব, সেকেন্ডের মধ্যেই তোমাদের আমার কাছে ফেরত চলে যাওয়া লাগবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুতরাং গোলাম, অপরন্ত নিয়ামত তোমাদেরকে দিয়েছি, কেন তোমরা আমারে ভুলে গেলে? এই জন্য আল্লাহ পাক সূরাতুল মুমিনুনের মধ্যে 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র জবান দিয়ে কুরআনুল কারীমের সূরাতুল মুমিনুনের 78 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আল্লাহ বলেন, গোলাম হে, তিনি তোমাদের শোনার জন্য সুন্দর একটা কর্ণকুহর শ্রবণ শক্তি কান দিয়েছেন। গোটা পৃথিবীটাকে দেখার জন্য তোমাদের সুন্দর একটি চোখ দিয়েছেন।
আমাদেরকে আল্লাহ চোখ নামক নিয়ামত দিয়েছেন কিনা বলেন,
দিছেন,
কান দিয়েছেন কিনা বলেন?
দিছে।
এত সুন্দর আল্লাহ নিয়ামত দিলেন, এই কান দিয়ে আল্লাহর কোরআন শুনবে, কোরআনের আলোচনা শুনবে, আর চোখ দিয়ে তুমি কোরআনের আয়াতগুলো পড়বে এবং সে অনুযায়ী তোমার জীবনটাকে ঢেলে সাজাবে। গোলাম হে, তোমরা কোরআন ছেড়ে দিলে, কোরআনের আলোচনা শোনার জন্য মাহফিলে গেলে না, কোরআন তেলাওয়াত করলে না, আল্লাহর বিধানগুলো অনুধাবন করলে না, বরঞ্চ আমার এই সুন্দর নিয়ামত কান পেয়ে কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া চোখ নামক নিয়ামত দিয়ে তুমি ল্যাংটা ছবি দেখো, গান শোনো, উল্টা উল্টা তোমরা নাচ গানে মগ্ন থাকো। ও গোলাম, একটা বারও কি তোমার অনুধাবন হলো না যে আল্লাহ চোখ দিয়েছেন, ওই আল্লাহ তোমার বাড়ির পাশে একজন লোক রাখছেন যাকে আল্লাহ জন্ম থেকেই কোনোদিন তারে চোখ দেয় নাই। এমন লোক আপনাদের দেশে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো শোনো মানুষ, এত সুন্দর নিয়ামত চোখ তোমাকে আল্লাহ পাক দিলেন, 1 লক্ষ আলোক রশ্মি তোমার চোখের মধ্যে আল্লাহ দান করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই চোখের কর্ণা দিয়ে তিল তিল করে একটু করে পানি বের করেন, যে পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্য যখন তুমি ধরণীতে তাকাও, যদি কোনো ময়লা পড়ে, ওই একটু একটু পানি বের হইয়া তোমার চোখটাকে সুন্দর পরিষ্কার করে দেয়, যাতে তুমি এই সুন্দর পৃথিবী, এই সুন্দর ধরণী তুমি সুন্দর করে দেখে আল্লাহকে তোমরা চিনে ফেলে দাও।
সুবহানাল্লাহ।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কোরআনে আল্লাহ পাক এত সুন্দর করে মানুষদেরকে বুঝাইয়া দিলেন, জানাইয়া দিলেন, তারপরেও এই চোখ নামক নিয়ামত পেয়ে আমরা চোখের শুকর আদায় করলাম না। ঠিক কিনা বলেন?
ঠিক।
এই যে আপনারা মিডিয়া যারা দেখেন, গত আজ থেকে প্রায় 15 বছর আগে আমরা একটি অনুষ্ঠান করতাম, যেটা বর্তমানে এখনো চলমান আছে, পিএসপি কোরআনে আলো অনুষ্ঠান। আমার প্রাণের বন্ধুগণ, আমার বন্ধু মানুষ কারি ইউসুফ ভাই ছিলেন, তিনিও মারা গেছেন, আমি জীবিত আছি। এখন কয়েকজন বন্ধু আছেন, কারি জহির ভাই সহ মাওলানা মহিউদ্দিন, ওনারা পরিচালনা করতেছেন, আব্দুল হক সাহেব আছে। এই অনুষ্ঠানে সর্বপ্রথম যখন আমরা প্রতিযোগিতা করলাম, গোটা বাংলাদেশের মধ্যে যিনি ফার্স্ট হলেন তার নাম হলো হাফেজ তানভীর, অন্ধ হাফেজ। কি হাফেজ? একটু পার্টিসিপেট করেন আমার সাথে। কি হাফেজ?
অন্ধ হাফেজ।
অন্ধ হাফেজ। সারা বাংলাদেশে যখন ফার্স্ট হলো, সারা পৃথিবীর ৭৩টি রাষ্ট্রের মধ্যে প্রতিযোগিতা দেওয়ার জন্য তাকে যখন নিয়ে যাওয়া হলো, গোটা বিশ্বের মধ্যে তিনি হলেন তৃতীয় নাম্বার। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি এই হাফেজ, অন্ধ হাফেজ তানভীরকে পাশে দাঁড়া করাইয়া আপনাকে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করে, গোলাম রে, একজন অন্ধ লোককে আমি আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করেছিলাম, চোখ দেই নাই, তিনি এই মহাগ্রন্থ কোরআন মুখস্থ করেই ক্ষান্ত হন নাই, গোটা বিশ্বের বুকে তিনি তৃতীয় স্থান অধিকার লাভ করলো। গোলাম, তোমাদেরকে যাদেরকে চোখ নামক নিয়ামত দিয়েছি, গোলাম, আমার চোখের কি নিয়ামতের শুকর আদায় করছো? জবাব দিয়ে তুমি আমার জান্নাতে চলে যাও। বলুন তো মুসলমান, কিয়ামতের ময়দানে আমরা কোনো জবাব দিতে পারবো নাকি?
না না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমাদের উদ্দেশ্যে আমি আল্লাহ পাক বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বর্ণনা করেন, ওয়া হুয়াল্লাযী আনশাআ লাকুমুস সামআ ওয়াল আবসারা। আবসারা মানে কি? আল্লাহ যে চোখ দিয়েছেন এটা একটা বললেন, এরপরে সামআ বললেন, শ্রবণ শক্তির কথা বর্ণনা করলেন। আল্লাহ যে কান দিয়েছেন বড় একটা নিয়ামত। পৃথিবীর কোন জায়গাতে কোনো কিছুর শব্দ যদি আপনার কর্ণকুহরে পৌঁছে যায়, সাথে সাথে ব্রেনের মধ্যে গিয়ে সিগন্যাল দেয়, পেছনে গাড়ি আসতেছে, হরন বাজাচ্ছে, তাড়াতাড়ি রাস্তার সাইডে চলে যান। কিন্তু একজন বধির লোক, অন্ধ লোক যদি রাস্তা দিয়ে যায় তখন তিনি শুনতে পারেন না, আরেকজন লোক তাড়াতাড়ি টান নিয়ে নিয়ে যায়। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে লোকটার পাশে আমার দাঁড়া করে বলে, গোলাম, এই যে একজন বধির লোক দিয়েছিলাম, অন্ধ লোক দিয়েছিলাম, অথচ সে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে, কোরআন মুখস্থ করেছে। ও গোলাম, তোমারে চোখ দিলাম, কান দিলাম, নিয়ামত দিলাম, অফুরন্ত নিয়ামত দিয়ে তোমারে বানালাম। গোলাম রে, এক এক করে জবাব যদি তোমাদেরকে আমি দিতে বলি, বলো তো গোলাম, তুমি কি জবাব দিয়ে আমার জান্নাতে যেতে পারবা নাকি? বলেন তো বন্ধু, পারবো?
প্রিয় ভাই সব, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, তাহলে তোমরা কেন বুঝতে চাও না? আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুদ দাহরের প্রথম নাম্বার আয়াতে কারিমার মধ্যে বর্ণনা করলেন, শোনো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। গোলাম, তোমাদের কি এমন একটি সময় অতিবাহিত হয় নাই যখন তোমার পরিচয় দেওয়ার মতো কোনো কিছু ছিল না, বাবার নাম ছিল না, মায়ের নাম ছিল না, তোমার এত সুন্দর টাকচার বডি ছিল না, কিচ্ছু ছিল না। আমি রব্বুল আলামিন তোমাকে মায়ের গর্ভের ভিতরে বাবার ওই পৃষ্ঠ থেকে এক ফোঁটা নাপাক পানি বের করে তোমার মায়ের রেহেমের ভিতরে দিয়া আমি আল্লাহ এমন রব, এমন মালিক সুন্দর করে তোমারে বানাইলাম। এ গোলাম, এত সুন্দর করে তোমারে বানালাম, এমন একটা ঘরের মধ্যে রাখলাম যে ঘরে দুনিয়ার কোনো আলো নাই, কোনো বাতাস নাই। সে ঘরের মধ্যে তোমার আমি তিল তিল করে বড় বানাইলাম। এরপরে নির্দিষ্ট সময়ের পরে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকে দুনিয়ায় বের করলাম। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমারে বোবা বানাইতে পারতাম, ঠিক কিনা বলো মুসলমান?
ঠিক।
আল্লাহ বলেন, আমি যদি ইচ্ছা করতাম তোমারে বধির বানাতে পারতাম, ঠিক কিনা বলেন মুসলমান?
ঠিক।
আল্লাহ বলেন, যদি ইচ্ছা করতাম তোমার অন্ধ বানাতে পারতাম, বিকলাঙ্গ বানাতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানাই নাই। ও গোলাম, কি একটা বারও কি তুমি অনুধাবন করলে না যে আল্লাহ আমার এত সুন্দর করে বানালো, ওই মালিকের জন্য সিজদায় পড়ে একবার অন্তত বলা দরকার ছিল সুবহানা রব্বিয়াল আলা, ঠিক কিনা বলেন?